আমাদেরও এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে। আমাদের নির্বাচিত সরকার নির্মমভাবে তাকে পদত্যাগ করাইছে নলের মুখে। আমরা ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব, নিরস্ত্রভাবে অহিংসভাবে আমরা এই আন্দোলন করব। অহিংসভাবে আন্দোলন করে আমরা এই এদের পতন ঘটাইয়া জননেত্রীকে দেশে ফিরিয়ে আনবো। এই জনগণের সাথে নিয়ে আমরা জনগণের নেত্রীকে ফিরিয়ে আনবো এবং আগামীতে আমরা এই জনগণের দল আওয়ামী লীগ একে মুছে ফেলা যাবে না।
সারা বাংলাদেশে জ্বালাও পোড়াও করে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘরের ভিতরে রেখে পুড়িয়ে মেরেছে। সারা দেশ আজকে কোনো আইন শৃঙ্খলা নাই। আজ পর্যন্ত কালকে রাত্রেও আমাদের এই এলাকায় ডাকাত এসেছে। সারা ঢাকা শহরে শুধু আওয়ামী লীগের লোকজনের বাড়িতে ডাকাতি হচ্ছে। আমরা সেই তারই প্রতিবাদে জ্বালাও পোড়াও সহ আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে এই বাংলার মাটিতে ফিরিয়ে আনার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা সংগ্রাম শুরু করেছি। আজকে দেখেছেন আমরা প্রথম দিনেই একটি মিছিল করেছি, এরপরে আমরা আজকে বড় ধরনের কর্মসূচি করেছি। আমাদের শপথ একটা মাত্রই, এ পর্যন্ত প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে আমরা ফিরিয়ে আনতে না পারবো এ পর্যন্ত আমাদের এ সংগ্রাম অব্যাহত থাকবে এবং এ সংগ্রাম চলতে থাকবে।
কোনো নৈরাজ্য সৃষ্টি করতে আসি নাই। আমরা আমরা সোনার ভাই, আমরা কোনো নৈরাজ্য সৃষ্টি করতে চাই না, পরিণত করতে চাই। আমরা উন্নয়নশীল থেকে চক্রমহল এবং আন্তর্জাতিক কুচক্রমহল ইচ্ছা সবার অস্ত্রগুলো উঠিয়ে দেখা।